নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব বাঁধাকপি আর কুমড়ো দিয়ে তৈরি দারুণ একটা রেসিপি যা খেলে সত্যিই মন ভরে যাবে। কড়াই দেওয়া সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হলো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, এক টুকরো দারুচিনি এবং দুটো ছোটো এলাচ ফোড়ন হিসেবে। দেখো ফোড়ন তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হলো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে। পেঁয়াজ হালকা বাদামি হতে হতেই এর মধ্যে দশ বারো কোয়া রসুন থেতো করে নিয়ে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়তে নাড়তেই এর মধ্যে দিয়ে দেওয়া হলো আদা জিরে বাটা দু টেবিল চামচ। এবার নাড়াচাড়া করতে করতে একটা টমেটো চার টুকরো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, স্বাদের জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নেওয়া হলো মশলাটা। কেটে নেওয়া বাঁধাকপি সিদ্ধ করে রাখা ছিল, সেটা জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে মশলার সঙ্গে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। দেখো তিনশো গ্রাম কুমড়ো এবং চারটে আলু কেটে ভিজে রাখা হয়েছিল, এবারে সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে সমস্ত মশলা আনাজ মিশিয়ে নেওয়া হলো। এই মেশানোটা খুব ভালো করে করতে হবে বন্ধুরা। কষতে কষতে চাপা দিয়ে নেওয়া হলো। এবার চাপাটা খুলে আবার ভালো করে কষিয়ে নেওয়া হলো। এইভাবে চাপা দেওয়া, খুলে নেওয়া, আবার ভালো করে নাড়াচাড়া করে চাপা দেওয়া, এর মাধ্যমে কাঁচা মশলার গন্ধও যেমন যাবে তেমন মশলার সঙ্গে আনাজগুলো ভালো করে মিশে দারুণ স্বাদ তৈরি করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে উপর থেকে জল আছড়া দেওয়া হচ্ছে। তোমরা দরকার হলে এইভাবে জল আছড়া দিতে পারো এবং কষতে পারো। জল কিন্তু ঢেলে দেবো না বন্ধুরা বাঁধাকপির এই তরকারিতে। উপর থেকে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং জয়িত্রী শিলে গুঁড়িয়ে নেওয়া হয়েছিল, সেই গুঁড়ো মশলাটা উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। দেখো ভালো করে কষতে কষতে এরকম ছোট অবস্থায় পরিণত হয়েছে এবং আমাদের তরকারি শেষ। এবারে ওভেন অফ করে দেওয়া হলো। ওভেন অফ করে দেওয়ার পরে উপর থেকে ভালো ঘি দেড় চা চামচ মতো ছড়িয়ে দেওয়া হলো। এবারে ভালো করে তরকারির সঙ্গে ঘি মিশিয়ে দেওয়া হলো। এবারে একটা পাত্রে ঢেলে নেওয়া হলো। দেখো বাঁধাকপি কুমড়োর তরকারি একেবারে তৈরি। তরকারিটা ভাত দিয়ে একটু টেস্ট করে আমি দেখি কেমন হলো। তোমরাও বাড়িতে করে দেখো কেমন হলো। আর এর ফাঁকে সাবস্ক্রাইব করে দিয়েছো তো চ্যানেলটা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।